Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি পক্ষকালীন গণনা। দেখব এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের লাইফে কী কী চেঞ্জ আসতে চলেছে, কী কী পরিবর্তন ঘটতে চলেছে। কারণ চন্দ্র আমাদের মন, মানসিকতা, ডেলি বেসিস ইনকাম, ভালোবাসা, সর্বক্ষেত্রের কারণ কিন্তু মন। সব কিছু ভালো লাগা, ভালোবাসা, রাগ, মান, অভিমান সব কিন্তু এই মনকে ঘিরে। তো মন, চন্দ্র হচ্ছে মনের কারক, মায়ের কারক, সম্পত্তির কারকও চন্দ্র। তো দেখব এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে হঠাৎ করে কি কি পরিবর্তন আসতে চলেছে। আচ্ছা, আজকে কিন্তু নামের লেটার অনুযায়ী থাকবে। যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম গ্রুপ ওয়ান, আর নামের ফার্স্ট লেটার এন থেকে জেড হচ্ছে গ্রুপ টু। তো চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গারবতে গঙ্গারবতে। এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কী কী পরিবর্তন ঘটতে চলেছে যাদের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে। Only one card. New moon to full moon reading. এই প্রতিপদ থেকে পূর্নিমার মধ্যে তোমাদের জীবনে কী কী চেঞ্জ আসতে চলেছে। ওকে, ও নাম্বার ফোর। আচ্ছা, এটা কিন্তু একটা পক্ষ হিসাবে একটা গণনা, ঠিক আছে? তোমাদের যদি অ্যাকসেপ্ট না করে না মনে হয় যে এরকম কিছু হয় না, তাহলে জাস্ট দেখো, লিভ নিয়ে বেরিয়ে যাও। এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে কী কী চেঞ্জ আসতে চলেছে? এতগুলো। ও, Ace of coin, the sun, two of cup, the devil। আচ্ছা, কুইন অফ সোয়ার্ডস। আচ্ছা, ট্রান্সফর্ম, ফার্স্ট কার্ড এম্পায়ারের। তোমাদের এখানে ছেলে যারা দেখছো, তোমাদের এখানে আমি দেখতে পাচ্ছি তোমাদের এখানে বৃদ্ধি। কীরকম বৃদ্ধি? এখানে সিংহাসনে আরোহী এক ব্যক্তি, সম্রাটের কোয়ালিটি, ঠিক আছে? কার্ড বলছে যে নিজের ব্যক্তিত্বকে বলবান করো, ক্লিয়ার কথা বলো, একটা লিডারশিপের মতো, একটা লিডার যে লিড করার যে কোয়ালিটি, সে লিড করার কোয়ালিটি নিয়ে আসো। যেহেতু নামের লেটার এ থেকে এম এর মধ্যে প্রত্যেকের ক্ষেত্রে নিজের ম্যাসকুলিনিটিকে বৃদ্ধি করো, ম্যাসকুলিন যে এনার্জি সেটাকে বৃদ্ধি করো। আর এম্পারর, ক্লিয়ার কাট কথা বলো এবং তোমার মধ্যে লিডারশিপ কোয়ালিটি ডেফিনেটলি আছে। গ্রুপ ওয়ান এ থেকে যাদের এম এর মধ্যে নামের লেটার কার্ড, তোমরা নামের লেটার প্লাস কার্ড নিয়ে থেকে এসেছে, তো সেই সেই যে কোয়ালিটি সেটাকে বৃদ্ধি করো এবং একটা লিডারের মতো করে কথা বলো এবং লিড করো এবং নিজে মানে এম ফিক্সড করো, নিজের কেরিয়ার নিয়ে ভাবো, ফোকাস হও, মানে যেটার পিছনে এই মুহূর্তে আছো সেটার প্রতি ফোকাস হও। এখানে দেখো হোয়াইট, চারিদিকে সাদা, তো ফোকাস করতে বলছে তোমার লাইফের প্রতি, তুমি যে জিনিসটা পিছনে ছুটছো এই মুহূর্তে সেটার প্রতি একদম পুরো ফোকাস হও, বুঝতে পারছি? এবং নতুন যদি কিছু স্টার্ট করতে চাও তো সেটা আত্মবিশ্বাসের সাথে এগো, সেটা কিন্তু বেনিফিট ডেফিনেটলি হবে। সেখান থেকে কিছু আর্ন করতে পারবে, মানে কিছু পয়সা তোমরা রোজগার করতে পারবে। মানে হয়তো প্রথমের দিকে কম করে এলো, কিন্তু সেখান থেকে তোমাদের ধীরে ধীরে বৃদ্ধি হবে। বৃদ্ধি কিন্তু ধীরে ধীরে হচ্ছে, ধীরে ধীরে বৃদ্ধি, সাকসেস ধীরে ধীরে পাবে। ভালোবাসার ক্ষেত্রেও সলিড ডিসিশান নাও। এই পক্ষ হচ্ছে স্ট্রংভাবে সিদ্ধান্ত নেওয়ার। কাউকে যদি তুমি পছন্দ করে থাকো ক্লিয়ার কথা বলো। তুমি যদি কাউকে কারোর সাথে কমিটেড রিলেশন চাও তো ডাইরেক্ট কথা বলো। এবং ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু এই পক্ষটা তোমাদের ভালো কাটছে। ব্যক্তিত্ব বলবান ভালো, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকা ভালো, কিন্তু ওই ক্ষমতার জন্য অহংকার কিন্তু ভালো না। অহং কিন্তু পতনের কারণ, তো অহংকারটা ভালো না। ডেভিলিশ, এই যে ডেভিলের যে ক্যারেক্টার, ইগো, মানে আমি সব জানি, আমার আমি ছাড়া কেউ পারবে না, আমার আমার আমারটাই শেষ কথা, এরকম না, এরকম না। লিডারশিপের কোয়ালিটি ভালো, তোমার মধ্যে নো ডাউট সেই কোয়ালিটি আছে সব সব মানে সবাইকে নিজের কথায় আনার, কিন্তু ওটা নিয়ে অহংকার করো না। কর্মক্ষেত্রে এই কার্ড বলছে পরিশ্রম করো, পরিশ্রম করলে সাকসেস, ফুল ফুটেছে সাকসেস, পরিশ্রম করো। এই পক্ষটা পরিশ্রমের পক্ষ, কিন্তু সেটা লক্ষ্য স্থির করে পরিশ্রম করো না আমি বেকার দিকে খাটতে পারি। ধরো এক্সাম্পল, ধরো সেই কলসির দশ দিক, দশ দিক একটা গোল কলসির দশটা দিক, আমি দশ দিকে দশটা ইট মারছি, তাতে কি হবে? একদিকেও জল পড়বে না। আমি দশটা ইট যদি একটা জায়গায় স্থির করি, একটা জায়গায় মারি, সেখান দিয়ে কিন্তু জল পড়বে। বুঝতে পারলাম? তো লক্ষ্য স্থির, এম ফিক্সড। ও আমি দেখাচ্ছি, অ্যাকচুয়ালি আমার তো ধনু, ধনু অ্যাসেন্ডেন্ট, ঠিক আছে, ভার্গোত্তমা লগ্ন। তো মানে একটা জায়গায় যখন আমি এম ফিক্সড করছি, সেখানে যখন আমি এ করছি, তো সেই তীর, সেই তীর বলছি কেন, সেইটা গিয়ে কিন্তু লাগবে, ডেফিনেটলি লাগবে। আমি দশ জায়গায় দশ রকমভাবে তীর ছুটছি, সেটা কিন্তু ছিটকে বেরিয়ে যাচ্ছে। যখন আমি এক জায়গায় লক্ষ্য স্থির করে যখন আমি সেই এক জায়গায় ঢিলটা মারছি, দশটা ঢিল, তো সেখান থেকে জল অবশ্যই পড়বে। বোঝাতে পারলাম? মানে এখানে হচ্ছে প্রশ্ন হচ্ছে তোমাকে লক্ষ্য স্থির করতে হবে। কর্মক্ষেত্রে যদি বলে থাকো, কর্মক্ষেত্রে লক্ষ্য স্থির করো, ভালোবাসার ক্ষেত্রেও লক্ষ্য স্থির করো, কর্মক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে সর্বদিকে লক্ষ্য স্থির করো, তাহলে সাকসেস ডেফিনেটলি। এই পক্ষ তোমাদের বৃদ্ধির পক্ষ। হুম, চার না তিন তিনটে মেজার করে এবং ক্লিয়ার কাট কথা বলো, যেটা পোষাবে না যে না ভাই তোর সাথে আমি একমত হতে পারছি না, না গো তোমার কথাটা সঠিক, তোমার মনে হচ্ছে তোমার কথাটা সঠিক, কিন্তু আমি তোমার কথা একমত হতে পারছি না। ক্লিয়ার কাট কথা বলো। হুম, এবং কমিউনিকেশন ঠিক করো। এবং কমিউনিকেশন ক্লিয়ার কাট কথা মানে কারোর সাথে ঝগড়াঝাটি না, কিন্তু চোখে চোখ রেখে ক্লিয়ার কথাবার্তা বলো। তুমি তোমার দিকে তোমার মনে হতে পারে তুমি যেটা বলছো সেটা সঠিক, আমি সেটা অ্যাকসেপ্ট করছি না, আমার মনে হচ্ছে না এটা সঠিক কথা। তো ক্লিয়ার চোখে চোখ রেখে ভাই স্পষ্ট কথা, স্পষ্ট কথার কষ্ট নেই। একটা কথা আছে না, কেউ যদি তোমাকে কাঠিও করে সেটাকেও তুমি ঘুরিয়ে পেঁচিয়ে তুমি তাকে তাকে জবাব দাও। জবাব চাই ভাই, জবাব দিতে হবে। মানে এই যা যুগ পড়ে জবাব না দিলে তুমি বাঁচতে পারবে না। যে যেরকম সে সে তাকে সেরমভাবে জবাব দাও। কেউ যদি তোমাকে মিষ্টি মুখে যদি বলে না, মিষ্টি মুখে ছোড়া বা মিষ্টি মুখে জুতোর বাড়ি, তাকে মিষ্টি করে দাও। কেউ যদি ঝাল ঝাল করে দাও, তাকে ঝাল ঝাল করে দাও। তো এখানে কার্ড বলছে ক্লিয়ার, ক্লিয়ার করে কথা, কথাবার্তা যদি করো কমিউনিকেশন সেটা ক্লিয়ার, মানে ক্লিয়ার কাট কথাবার্তা বলো, কার্ড বলছে। আর কর্মেতে লক্ষ্য স্থির করো, ফোকাস, ফোকাস যাকে বলে, কর্মক্ষেত্রে ফোকাস করো, লাভ লাইফে ফোকাস করো, সব লক্ষ্য স্থির করো, তবেই তুমি লক্ষ্য ভেদ করতে পারবে। বুঝতে পারলাম? তো এই বছরটা কিন্তু মানে সরি, এই পক্ষটা কিন্তু বৃদ্ধির পক্ষ। তো গ্রুপ ওয়ান এই পক্ষটা তোমাদের বৃদ্ধির পক্ষ, ভালো। আচ্ছা, এবার দেখবো গ্রুপ টু, যাদের নামের লেটার এন থেকে জেড এর মধ্যে। দেখবো এই পক্ষের মধ্যে তোমাদের কেমন, এই পক্ষ তোমাদের কেমন কাটতে চলেছে, কি কি পরিবর্তন নিয়ে আসছে এই পক্ষ তোমাদের জন্য, হঠাৎ সাডেনলি কি পরিবর্তন আনছে এই পক্ষ তোমাদের জন্য। শুক্লপক্ষের রিডিং এটা, প্রতিপদ থেকে পূর্ণিমা হচ্ছে শুক্লপক্ষ, new moon to full moon reading.
রাত্রি দুটো বাজে, এক মিনিট গাত্রবন্ধন করি আমি, এক মিনিট। আচ্ছা, ফার্স্ট কার্ড তোমাদের এটা, যাদের নামের লেটার এন থেকে জেড এর মধ্যে। Judgement, major card judgement, number twenty, number twenty. Gonu দাদা, ten of coin, seven of swords, swords, page of wands, Ganganapati Namah, the tower, what, Ganganapati Namah, three of coin, আচ্ছা, the sun, queen of coin, বা ace of swords, থাক, enough. Justice. ঠিক যেমনভাবে কার্ডগুলো এসেছে ঠিক তেমনভাবে রাখছি।
Six of swords, seven of swords, ও পরপর এসেছে, অনেকগুলো কার্ড এসেছে কিন্তু উঠে উঠে একসাথে। আচ্ছা, ফার্স্ট কার্ড এসেছে, প্রথম কথা জাজমেন্টের কার্ড। জাজমেন্ট হচ্ছে ভালো কর্মফল পাচ্ছ, ভালো কোনো কর্ম করেছো, সেই কর্মফল এই পক্ষের মধ্যে তোমরা পাচ্ছ, কারণ এটা জাজমেন্ট কার্ড, গুড জাজমেন্ট, ভালো কর্মফল। সোয়ার্ডস, কেউ পিছন থেকে ছোড়া দিতে মারতে পারে বা কাঠি করতে পারে, কেউ তোমার তথ্য চুরি করতে পারে, ঠিক আছে, বা গৃহ চুরি হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে। আচ্ছা, আর একটা জিনিস, এই পক্ষের মধ্যে সেভেন তো রিস্ক নাও, যে কোনো যেটা এই মুহূর্তে মাথায় চলছে কাজটা, মানে লাভ লাইফ বলো, পরিবার বলো, কর্মক্ষেত্রে বলো, সাহসের সাথে এগো, রিস্ক নাও। মানে ধরো আমি পড়ে গিয়ে আমার হাত পা ভেঙে যাবে, মানে আমি আমি লাফ মারলাম, আমি পড়ে গেলাম, পড়ে গেলাম, আমি আমার হাত পা ভেঙে গেল, ব্যান্ডেজ করলো, হ্যান ত্যান, এইসব না নিয়ে ভাই পড়ে যাব তো যাব, আমাকে লাফাতে হবে। যদি আমি ওপরে পৌঁছে যাই, মাঝখানে পড়লাম তো গেলাম, কিন্তু যদি আমি ওপারে পৌঁছাতে পারি নিজের লাফানোর চোটে, নিজের সাহসের চোটে, এইরকম একটা ব্যাপার, যা হবে দেখা যাবে, রিস্ক নাও, ঝাঁপিয়ে পড়ো। কার্ড বলছে রিস্ক নাও, সাহস অবলম্বন করো। এই পক্ষের মধ্যে তোমাদের সাহসের দরকার, সাহসের পরিচয় দাও তোমরা। সোয়ার্ডস, সিক্সটিন, সাত সাত সাত, টাওয়ারের energy, page of wands, tower. আচ্ছা, তোমরা হয়তো কোনো কিছু শুরু করতে, সোর্স তো সোর্স মানে হচ্ছে গুড, তোমাদের লাইফে পরিবর্তন আসছে, গুড ট্রান্সফরমেশন এবং ভালো কর্মফল পাচ্ছ। তোমরা হয়তো কোনো কিছু শুরু করতে ভয় পাও, কারণ তোমাদের পাস্টের যে অভিজ্ঞতা, মানে অতীতের অভিজ্ঞতা তোমাদের প্রবল পরিমাণে খারাপ অভিজ্ঞতা, তো সে কারণে তোমরা প্রবল পরিমাণে ভয় পাও কোনো কিছু শুরু করতে। এখানে টাওয়ার, কোনো কিছু ভেঙে গেছে বা পাস্টের অভিজ্ঞতা খুবই খারাপ, লাভ লাইফ বলো, মানে লাভ ভালোবাসার সম্পর্ক বলো, কেরিয়ার বলো, ফ্যামিলি বলো, সর্বদিক থেকে তোমরা প্রতারিত হয়েছো, তাই তোমরা নতুন কিছু শুরু করতে ভয় পাও। একটা ভয় ভীতি কিন্তু কাজ করছে তোমার মধ্যে। তো কার্ড বলছে এই ভয় ভীতিকে ত্যাগ করো, সাহসের সাথে এগো।
পার্টনারশিপে যদি তোমরা কোনো কাজকর্ম করে থাকো তো সেক্ষেত্রে ভালো। কারোর এই পক্ষের মধ্যে কনসিভ করার একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, কেউ হয়তো কনসিভ করছে মেয়েরা, কারোর ওয়াইফ হয়তো প্রেগনেন্ট হচ্ছে এই পক্ষের মধ্যে। আরেকটা কি, কর্মক্ষেত্রে কোনো ফ্রেন্ড যদি হয় না যে আমি এটা কিভাবে করবো, কারোর থেকে রায় নিতে পারো, যাদের অভিজ্ঞতা আছে, ফ্যামিলি কারোর থেকে বা বাবা কাকা বা বয়স্ক কারোর থেকে তোমরা অভিজ্ঞতা নিতে পারো কর্মক্ষেত্রে, যে এটা কোন কীভাবে করলে আমি আরও বেশি উপরে উঠতে পারবো বা সামনের দিকে এগোতে পারবো। তো এরকম কিছু কারোর থেকে তোমরা অভিজ্ঞতা নিতে পারো, রায় নিতে পারো। আচ্ছা, সান সাকসেসের এই পক্ষটা গ্রুপ টু তোমাদের সাকসেসের পক্ষ, এখানেও সান কাট কিন্তু। এবং তোমরা পয়সার ক্ষেত্রে কিন্তু প্রবল পরিমাণে benefit, ten to ten, ten of pentacles, মানে দশে দশ। কর্মক্ষেত্রে একটু পরিশ্রম, সাহসের সাথে এগো, রিস্ক নাও, দশে দশ, যেটা আশা করেছো সেটা তুমি আর্ন করতে পারছো। এবং বৃদ্ধি, কিছু পয়সা আসতে পারে, হয়তো কাউকে ধার দিয়েছো, সে হঠাৎ তোমাকে দিয়ে গেল, কোথা দিয়ে কোনো পয়সা আসতে পারে। মোট কথা বৃদ্ধি, কিছু পয়সা হয়তো বৃদ্ধি হচ্ছে বা তোমরা হয়তো কিছু পয়সা হয়তো জমাতে পারছো এই পক্ষের মধ্যে, বুঝতে পারলাম? এবং কারোর হয়তো প্রমোশন হচ্ছে, কোথা থেকে পয়সা আসছে আমি দেখতে পাচ্ছি। এই পক্ষ ভালো, সানকাট সাকসেস সর্বদিকে, কিন্তু তার আগে তোমাদের কিন্তু রিস্ক নিতে হবে। পাস্টের খারাপ হয়েছে ভেবে অতি মানে পাস্টটা খারাপ গেছে বলে তোমার বর্তমানটাও যে খারাপ যাবে, ভবিষ্যতে যে খারাপ হবে এরকম তো কোনো বিষয় না। তো যেটা গেছে সেটাকে বাদ দাও, নতুনভাবে এগিয়ে চলো। এখানে টাওয়ারের পর কিন্তু থ্রি অফ কয়েন এবং sun ten of pentacles, new beginning new start, খুব ভালো। ফ্যামিলি রিলেটেড কোনো ইস্যু থাকতে পারে, সেখান থেকে কিন্তু একটা মুভ মানে মুভ অনের বিষয়, মানে এনার্জি শিফট করার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এস অফ সোর্স, কারোর সাথে নতুনভাবে যোগাযোগ হতে চলেছে, কারোর সাথে কথা হতে চলেছে নতুনভাবে, সেটা খুব পজিটিভ। কুইন অফ প্যান্টাকেলস, নিজের ব্যক্তিত্বের মধ্যে একটা রানীর মতো অভিব্যক্তি অভিব্যক্তি নিয়ে অভিব্যক্তিত্ব নিয়ে আসো। মেয়ে হলে আমি বলবো নিজের যে ব্যক্তিত্ব তার মধ্যে একটা রানীর কোয়ালিটি নিয়ে আসো, একটা রানীর যে ব্যক্তিত্ব সেরকম। মানে অ্যাকচুয়ালি রানীর মধ্যে কিন্তু অনেক রকম কোয়ালিটি আছে, অনেক রকম গুণের সে অধিকারিণী। কখনো মানে সেই বলে না, যদিও এখন রাজা রানী নেই, মানে সেই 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 সে মায়ের মতো ভূমিকা, প্রজারা সন্তান সে মা, প্রজাদের জন্য মানে একটা রায় নেওয়াকে ইন্ডিকেট করে, বোঝায়। কখনো আবার সেই কিন্তু যোদ্ধা এক নারী, বুঝতে পারলাম? কখনো কখনো খুব কর্মঠ, কখনো কখনো যোদ্ধা আসে, কখনো কখনো কী বলবো মমতাময়ী মা, নারী সুলভ ব্যাপার ব্যবহার। তো সেরকম একটা সুন্দর ব্যক্তিত্ব নিয়ে আসো, মানে যেখানে যেমন সেখানে তেমন। বোঝাতে পারছি? কেউ তোমাকে যদি মিষ্টি মানে গুড়ের বাটি দেয়, তাকেও তুমি নাড়ুর বাটি দিও। কেউ যদি তোমার সাথে মানে এই করতে আসে, ঝামেলা করতে আসে, সেটা শেষ দেখে ছাড়ো। মানে এটাই হচ্ছে কোয়ালিটি একটা নারীর। তুমি যোদ্ধা, তুমি হচ্ছ মমতাময়ী মা, আবার তুমি হচ্ছ কর্মঠ এক নারী। তো সুন্দর ব্যক্তিত্ব নিয়ে আসো নিজের মধ্যে, ফেমিনিন সত্তা বৃদ্ধি করো এবং কর্মে কর্মে তাহলে তোমার কর্মক্ষেত্র বৃদ্ধি হচ্ছে মেয়েদের ক্ষেত্রে। পুরুষের ক্ষেত্রে সানের quality, father figure, masculine energy বৃদ্ধি করো এবং সাহসের সাথে এগোতে হবে। যে কোনো ক্ষেত্রে সাহসের সাথে এগো, সাকসেস, গুড কর্মফল, খুব ভালো কর্মফল তোমরা পাচ্ছ। ভালো কর্ম করে দেখো, আমরা খারাপ কর্ম জেনে অজ্ঞানে সজ্ঞানে করি, আবার তেমন ভালো কর্ম আমরা কিন্তু সজ্ঞানে অজ্ঞানে করি। তো সেই সজ্ঞানে বা অজ্ঞানে কোনো সময় কোনো ভালো কর্ম করেছো, সেই কর্মফলটা কিন্তু তোমরা এই পক্ষের মধ্যে পাচ্ছ এবং ভালো, খুব ভালো, খুব পজিটিভ, পজিটিভ চেঞ্জ ডেফিনেটলি আসছে। এবং সব কিছুর মূল ঊর্ধ্বে সেটা হচ্ছে সাহস এবং ফোকাস। বুঝতে পারলেন? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং ভালো লাগলে অ্যাপ্রিসিয়েট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।